চাপে 100-তে 200। বলতেছে কি রং রং নাকি মার? হ্যাঁ
ওই কল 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 দিয়ে খেলিস, কল দিয়ে খেলিস, তুই মারলি ওরে কল দিবি, ও মারলি তোরে কল দিবি।
শরীফ, তখন ভিডিও উঠো নাই ভাই, তখন রেকর্ডিং চালু ছিল না, এখন বলো। নাম কও, নাম কও, তুমি নীল খাইছো, শোনো এই যে নীল দেখছো ভাই, নীলের কথা কইছি দিয়ে চলে গেছে সজীব। এই যে নীল পার্টি আর একজন আছে ভাইয়া, এই যে ফাইনাল ম্যাচ চলতেছে, বলো। নীল খাইছো কিন্তু নীল।
আসলে নীল শুরু হয়েছে, ইন্টারভিউ শুরু হয়েছে না, শুরু হয়েছে, এটাকে কাইটে দিও না, না ভাই, এটা কাইটে দিও।
ইন্টারভিউ? তুমি কি ইন্টারভিউ দিবা? না, কোনো কাটাকাটি নাই, এটাই ছেড়ে দিব। না না বলো।
আসলে নীল কোনো ব্যাপার না, আমাদের গ্রামে এত সুন্দর একটা টুর্নামেন্ট হয়েছে, এতে আমরা অনেক খুশি।
খুশি, খুশিতে কি ভাগ ভাগ?
আসলে এই অনুভূতি বোঝানোর মতো না।
এক কথায় বলতেছে নায়ক, হ্যাঁ বাংলাদেশের যে কোনো স্কোয়াডে হারাই দিতে পারবে ইনশাল্লাহ, যে আসুক। হ্যাঁ এদিকে আসুক,
তারপর
পরে আর কিছু বলার নাই, মানে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা কি কাপ নিতে পারবেন কি মনে হয়? ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের অনেক দর্শক এখানে, ছোট ছোট দর্শক আছে। এখন আমরা কথা বলবো তারপরও লুজার টিমের সাথে যারা হারছে। কি অবস্থা আপনাদের?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তাই কেমন উৎসাহ বা কেমন অনুভূতিও আছে আপনাদের?
অনুভূতি খেলা এখন শেখার অনেক কিছু আছে, তো একটা হারছি কোনো কিছু নাই, আরও সামনে আছে, সেগুলোর মধ্যে জিততে হবে, সেই আশায় আমরা আছি।
আচ্ছা, আরেকটা ম্যাচ কি আপনারা খেলাইতে পারবেন?
অবশ্যই খেলতে পারবো আমরা, আরও দুইটা ম্যাচ আমাদের আছে, ইনশাল্লাহ আমরা দুইটা ম্যাচ জিতবো,
কি মনে হয় আপনাদের পরবর্তী ম্যাচ কি জিততে পারবেন?
ইনশাল্লাহ আমরা জিততে পারবো।
কি অবস্থা ভাই, এটার অনুভূতি কেমন? আপনি যে হাসছেন।
আসসালামু আলাইকুম। অনুভূতি আসলে খুব ভালো, কারণ আমাদের এলাকায় এর আগে কখনো টুর্নামেন্ট হয় নাই, এই প্রথম। হার জিত খেলায় থাকেই। আর হচ্ছে গ্রামের এত সুন্দর একটা আয়োজনের লেগে নিজের অনেক ধন্য মনে করতেছি। আর প্রতি বছরে যেন এরকম টুর্নামেন্ট ছাড়তে পারি এই প্রত্যাশা।
হ্যাঁ, তবে আলহামদুলিল্লাহ ভাই যে চেষ্টা করছে, চেষ্টার ফল পড়তেছে ভাই, ভাই মুখটা আমরা দেখতেছি।
যাক হার, হ্যাঁ হ্যাঁ, যাই হোক হার জিত থাকেই, কিন্তু আমরা অনেক আনন্দিত এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিন্তু এর মধ্যে ধন্যবাদ হচ্ছে আমাদের হাসান ভাই, আমরা সবাই আসলে অনেক পরিশ্রম করছি।
সে অনেক
দেখ সাথে থাকেন, খেলা উপভোগ করেন। দেখেন এদিক।
খেলা দেখছেন ভাই, মারাত্মক।
ফাইনালের মধ্যেই হইতেছে। ফাইনালে যারা উঠছে তারা দুটো দলই চাপ মারে।
তুমি একটা ডিসটেন্সে দাঁড়ায় সবাই ভিডিও করো।
এখন আমাদের মাঝে কাপ বিতরণ হবে, কাপ। এই দেখছেন কত দর্শক। এই যে লুজার টিম আছে, লুজার টিম, নীল খোয়া team,
এই নিয়ে ছবি তোলা পারবেন না পরে।
winner team, winner cup পাইছি।
আরে না, ছবি তুলবো, ডাকবো ওদের। দাঁড়াও দাঁড়াও, ওরে ডাকি।
এদিকে এদিকে একটু
কত কাহিনী।
ভাই, একটু বয়ান দেন, একটু বয়ান দেন।
আমাদের মাঝে এখন কাপ বিতরণ করা হবে। আমাদের মাঝে উইনার হচ্ছে জুবাইয়ের সুহান। জুবাইর আসো, কাপটা হাতে নাও।
এই জুবাইর আসো।
আর কাপটা হাতে তুলে দিলেন রনি ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, এই যে মেরে মেরে
রে বাবা, তাইও তাইও।
পড়াই দেন, পড়াই দেন। ওইসে ভাই আর ভিডিও করেন না। ওই দুজন লস না কেন? আই বাইশটা আর
ঠিক আছে, ছবি তোল।
হ্যাঁ
এই ধর, এই ধর ধর সুহান ধর।
এই দুজন বেটা পুরো একদম সিনেমা, বুঝো নাই?
এই যে পড়াই দিছি।
আমি ইন্টারভিউ নিব কিন্তু তোমাকে।
এখন আমাদের সেকেন্ড রান আপ আসবে
যদি পারো তোমার ভালো হচ্ছে না ভাই।
রাব্বি আর কি জানি।
রায়হান, রায়হান আসো আসো, তোমরা মন খারাপ করো না।
আসো আসো।
সমস্যা না, আর আইসে দিবি বলো।
দেন মিয়া কি ইন্টারভিউ নেন রে।
এটা তোর আর দেশ ছেড়ে নিয়ে যাইতেছে না।
এই বাইশটা মাঝখানে
আসি দাও।
তোমরা ভালো খেলছো কিন্তু লাস্টে পারো না, এটা নিজেদের ইয়া, মন খারাপ করো না।
জুবাইর, জুবাইর ওটা ঈদে পড়াই দাও।
ঠিক আছে ভাই, এই যে আমি আছি। একটা দিয়ে দাও ম্যাডাম, দুইটা দে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না না দুইটা না, একটা ওই যে ইয়ারে ওই যে
না না, একটা একটা দাও দাও।
ধরেন
হ্যাঁ হ্যাঁ, ওই মিয়া আপনি সব দিবেন কেন? হুজুর খালি বেশি বুঝে। আচ্ছা এই আমি খারাপ ইন্টারভিউ নিব এনে।
দে দে আমার কাছে দে, আমি ইন্টারভিউটা নেই।
পারবেন না, আমি জানি এটা দেখা যায় না, দেখা যায় না।
কো ইকো।
আপনি তো আর কোন দিকে
আচ্ছা জুবাইর কাপটা ধরো।
ধরো ভাই, কাপড় ধরো। এই তুমি কাপ দুটো এক লগে দাও।
আচ্ছা তোমার এই যে তোমরা উইন হইলা, তোমাদের অনুভূতি কি?
অনুভূতি বলতে কিছুই নাই। হ্যাঁ,
হ্যাঁ
হে বেটা জিতছো, ভালো করে
আবার অনুভূতি নাই কিছু নাই, মানে কি বল?
মানে মানে জিতছি
বুঝো নাই
হ্যাঁ
আমরা ভাবি নাই কোনো সময় আমরা মানে জিতবো, মানে
হ্যাঁ
মানে ফাইনালে জিতবা
ভাবতে পারি না আমরা জিতবো,
হ্যাঁ।
হেরা কইতে পারো না।
মানে ফাইনালে আমরা জিতবো এটা কখনো
এই যে
যাই হোক, তোমাদের জন্য শুভকামনা।
ভাবি নাই।
এই যে সুহান ভাতিজার জন্য তোমার অনুভূতি কি?
এই তোর কি কাম কি আকাম?
অনুভূতি মানে কি বলে বোঝাতে পারবো না।
যাই হোক, তোমরা তো সেকেন্ড রান আপ হয়েছো, তোমাদের কি ফাইনাল ম্যাচে যায় তোমরা হারলা, এটা তোমাদের।
অনুমতি বলে ইয়া সবাই একটু জোরে কও ভাই, আপনি জোরে উঠে
ভুল ছিল, ভুল করে আমরা সংশোধন করতে পারিনি, ম্যাচটা আমাদের হাতছাড়া হয়ে গেছে, এই কারণে আমরা ম্যাচটা।
ভাই তোরা কি ক্রিকেটার নাকি তোরা র্যাকেট প্লেয়ার?
যাই হোক, তোমাদের জন্য শুভকামনা। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে একটা ক্রিকেট টুর্নামেন্ট ছাড়বো।
ভাই আমি গেলাম ক্যামেরায় বন্দি হই নাই ভাই।
তোমরা তো হারাপাটি।
এই যে আমার কাছে, আমার কাছে দেন ক্যামেরাটা, আমার কাছে দেন।
আমরা নীল খাইছি।
আমি নীল দিছি বাইরে, এই যে নীল বেলোর, এই নীল বেলিয়ার।
ক্যামেরা অফ, ক্যামেরা অফ। না না না।
নীল খাইছেন কাকের লগে?
ভাই কাগলে খেলছি কইতে খাবার খাইছি। এই।